লালন গীতিতে যে জনপ্রিয়তা তৈরি করেছিলেন সেটা আসলে পুরো জায়গাটাই উনি শূন্য করে একসাথে ওনার নিজের সাথে নিয়ে চলে গেলেন। কারণ মানে আধুনিক জগতে এবং আধুনিক জীবনে আমরা যারা লালন গীতি শুনতাম, আমরা একমাত্র ফরিদা আপাকেই শুনতাম। যারা লালনের আখড়ায়, লালন শাহের সাইজির আখড়ায় যারা গান করেন তাদের গান একরকম, আর ফরিদা আপা আসলে ওই ওখান থেকে গানটা তুলে নিয়ে এসে আধুনিকায়ন করে আমাদের কাছে উপস্থাপন করেছেন। আর ওনার কণ্ঠে যে মায়া, উনি শুধু লালন সঙ্গীত কেন বলবো, উনি দেশের গান কিছু গেয়েছেন, তারপরে দেশের গানই বা আমি যদি বলি যে ওই যে তোমরা ভুলে গেছো মল্লিকাজির নাম, ওই গান অনবদ্য, ওনার কণ্ঠ অনবদ্য এবং মানে কণ্ঠের সুর একদম তীরের মতো। মানে আমি এখন এই এগুলো স্মৃতিচারণ করতে গেলে আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। সত্যি সত্যি আমরা আমাদের অনেককেই হারিয়ে ফেলছি। আমাদের আমাদের মাথার উপর যারা বটবৃক্ষের মতো ছিল ছিলেন তাদেরকে আমরা প্রায় অনেককেই আমরা হারিয়ে ফেলছি। আমরা খুব অসহায় অসহায় হয়ে যাচ্ছি। আমি খুবই মানে মাথা মানে আমার আমি মনে হচ্ছে যে অনেক কিছু আমাদের যে সঙ্গীত অঙ্গন, যে ভরাট একটা সঙ্গীতাঙ্গন দেখে আমি বড় হয়েছি, ঋদ্ধ হয়েছি, বেড়ে উঠেছি, তার অনেক অনেকগুলো মানুষকে আমরা হারিয়ে ফেলেছি। তো আজকে ফরিদা আপার আত্মার মাগফিরাত কামনা করি, তার তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। এবং আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটা কথাই বলতে চাই যে সাধারণ জনগণ যারা তাদের সময়কে আনন্দিত করতে, সুললিত করতে তারা সারাক্ষণ গান শোনেন, কিন্তু যখন একজন শিল্পী চলে যায় তখন তারা পাপ পুণ্য বেহেশত দোজখ এগুলো নিয়ে তারা এত কথা বলে, সেই কমেন্টগুলো দেখলে আসলে আমরা আমরা খুব ভীত হয়ে যাই, আমরা খুব ভেঙে পড়ি, আমাদের খুব খারাপ লাগে যে একটা মানুষ মারা যেতে না যেতে তার লাশ দাফন করা হয়নি, এখনই মানে কোন দোজখের কোন কয় নাম্বারে যাবে সেগুলো নিয়েই কথা বলা শুরু হয়ে যায়। কিন্তু সারা জীবন কিন্তু ওই লালন সঙ্গীত শুনতে ফরিদা পারভিনকেই শুনতে হতো। তো এই যে এই মানুষের, সাধারণ মানুষ যারা অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন, কমেন্ট বক্স ব্যবহার করেন, তাদের কাছে আমার খুব অনুরোধ, বিনীত অনুরোধ, আমাদের শিল্পীদের এত পাপী ভাববেন না আপনারা। সে পাপ আমাদের দেশে আরও অনেক জায়গায় আছে, অনেক ক্ষেত্রে আছে। শিল্পীরা আমরা শুধু গানই করে যাই। আমি আমার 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 জায়গা থেকে আমি আজকে এই এই কথাগুলো বললাম। আপনারা সাংবাদিক ভাই, আপনারা প্লিজ আমার এই কথাগুলো কাটবেন না, আপনারা এই কথাগুলো প্রকাশ করবেন যে আমরা শিল্পীরা, শিল্পীরা একমাত্র জাতি যাদের কোনো ঘুষ খাওয়ার জায়গা নাই, দুর্নীতি করার জায়গা নাই, যাদের মিথ্যাচার করার জায়গা নাই, যাদের অন্যায় করার জায়গা নেই। আমরা শুধু গান করি, কি বলো?
অবশ্যই
অথচ আমরা মারা মারা যাওয়ার মারা যাওয়ার মানে কবর দেওয়ার আগেই মানে কয় নাম্বার দোজকে যাব সেটা তারা নির্ধারণ করে ফেলে।
নির্ধারণ করে নিচ্ছে।
আর একদম তাদের বেহেশতের টিকিট সবার হাতে, সমস্ত একদম মাওলানা দিয়ে ভর্তি সমস্ত ফেসবুক। এটা এটা খুব খারাপ লাগে। এই জিনিসটা আমরা না করি, আমরা শিল্পীদের প্রতি সহনশীল হই। আমরা সারা জীবন যেরকম বা অভিনয় শিল্পীদের অভিনয় দেখে বড় হচ্ছি, গান শুনে বড় হচ্ছি, নাটক দেখে বড় হচ্ছি, সাহিত্য পড়ে বড় হচ্ছি, অথচ কিনা আমরা এইভাবে বিচার করি। আমি আমি সত্যি সত্যি আসলে আবেগ আপ্লুত হতে গিয়ে আমি আরো অনেক ক্রোধের কথা বলে ফেললাম। আমি তার জন্য দুঃখ প্রকাশ করছি যে, আর অবশ্য অবশ্যই ফরিদা আপা মানে আল্লাহ এইভাবে এতটুকুই হায়াত রেখেছিলেন, কিন্তু আরো অনেক দীর্ঘদিন বাঁচার দরকার ছিল তার, আমাদের জন্য, আমাদের বাংলাদেশের গানের শ্রোতাদের জন্য, বাংলাদেশের শিল্পীদের জন্য আরো দীর্ঘদিন বাঁচার দরকার ছিল। তো যাই হোক, হায়াত এতটুকুই ছিল। আমি আল্লাহর কাছে মিনতি করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন।